Yeshu Kurani Ramina, Yeshu Shanti Mohuna. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত দর্শক শ্রোতা আপনারা দেখতেছেন হুজুর টিভি 24 ইউটিউব চ্যানেলের ভিডিও কুরআন শিক্ষার এই ভিডিওটা অবশ্যই আমরা মনোযোগ সহকারে দেখব পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ তো আজকের এই ভিডিওটিতে পড়া থাকবে সূরাতুল আম্বিয়ার আমরা একাত্তর নম্বর আয়াত পর্যন্ত গত পর্বে পড়েছিলাম আজকে আমরা তার পরবর্তীতে পড়ব তো দুই দিন ভিডিও দিতে পারি আমি যে স্ক্যানারের মাধ্যমে এই কোরআন মাজিদটাকে মানে স্ক্যান করে মানে পিসিতে নিয়ে এসে তারপরে আমি রেকর্ড করি তো সেটা নষ্ট হয়ে গেছিলো তো সেটা আবার হলো ঠিক করছি তো এটা ঠিক করছি বলতে আবারও নষ্ট হতে পারে মানে মাদারবোর্ড গেছে স্ক্যানারের ওইটা নাকি বলতেছে কিছুদিন পর আবার নষ্ট হতে পারে তো ইনশাল্লাহ আপনাদের উপহার দিয়ে ওটা কিনছিলাম তো ইনশাল্লাহ আবারও চেষ্টা করব ওইটাকে সুন্দর করে ঠিক করে আপনাদেরকে যেন নিয়মিত ক্লাস দিতে পারে আল্লাহ সুবাহান হতো আমাদেরকে সকলকে কোরআন মাজিদ যেন আমি পড়াতে পারি হাজার হাজার মানুষ এখান থেকে পড়েন উপকৃত হন যারা আমাদের এই অজুর টিভিতে সহায়তা করেন কোরআন শিক্ষার জন্য আল্লাহ তালা সবাইকে উত্তম যা যা দান করুক আমিন اعوذ بالله من الشيطان الرجيم بسم بِاللَّهِ مِنَ من ووهبنا له بِسْمِ الرَّحْمَنِ ওয়া উ ফিলা তা যেহেতু একটি আয়াত আমি টান দিতে পারলাম না ভেঙে ভেঙে পরে আমরা পরে পৃষ্ঠে যাই ওহয়া হা বানা লা হু ছেড়ে দিব ওয়া উ বা না ফিলা না ফিলা গোল তাই দুই জবর এই দুই জবর আমরা উচ্চারণ করব না কেন দুই জবরটাকে আমরা বাদ দেব এবং এই যে গোলতাটা আছে গোলতাটাকে হা করব গোলতা কোনটাকে বলা হয় যেটা গোল হাইয়ের উপরে দুই থাকে এটাকে গোলতা বলা হয় আর এই গোলতায় দম ছেড়ে দেওয়ার নিয়ম হলো গোল তায় দম ফেলিলে মনে মনে হা ধরতে হয় এবং জবর যে পেজ যা আছে সবকিছু সেরে দিয়ে একটা সাকিন দিয়ে আদায় করতে হবে তাহলে এখানে উচ্চারণ হবে লাম জবর লাম হা জবর লা এরকম উচ্চারণ হবে সাকিন নেই তারপরে সাকিন ধরে দিতে হবে লা

وكلا جعلنا صالحين ص صا ص صا اغلب لحين لمبا شو, شو بر بر صالحين وجعلناهم أَئِمَّتَيْنَ وجعلناهم أَئِمَّتَيْنَ يهدون يهدون بأمرنا وأوحينا أبر وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم إليهم فعل الخيرات فعل এমন হবে এখানে গোলতাটাকে দমছেড়ে দেওয়ার কারণে আমরা আহ যেটাকে বাদ দিব এটাকে হাত ধরবো আর মনে মনে একটা সাকিন দিব যা যাব যা কাপ একবারে হাই সাথে মিলবে কা

ائمه يهدون بامرنا واوحينا اليهم فعل الخيرات واقام الصلاه وايتاء الزكاه যদি আমরা سيدتي দমটা ছেড়ে দিই আবার الزَّكَاةِ وَكَانُوا لَنَا عَابِدِينَ وَلُوطًا وَلُوطًا ولو أغلب وَلُوطًا آتَيْنَاهُ آتَيْنَاهُ اايغالب نايغالب ارب تاتيناه تَرَتَّرِي اتيناه حكما وعلما ونجيناه من القريه التي من القريه التي كانت تعمل الخا তামালুল ইস নরম করে আওয়াজটা ছেড়ে দেবে ইস যদি আমি বলি ইস তাহলে শেষে এটা সা না হয় তখন সিন হয়ে যাবে সিন সাকিন হবে এখানে সা সাকিন সা সাকিন আদে করব হামজাজের ই আর হামজা সাজের ইস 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 নরম করে আদে করব ওয়ালুতান আবার ولوطا آتيناه حكما وعلما ونجيناه من القرية التي كانت تعمل الخبائث إذ Innahum kanu qawma saw'in fasiqin Innahum kanu qawma saw'in fasiqin Syekh Syerong, suatu kabar একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে দেখেন এখানে নুনের উপরে জবর এই নুনের জবর কিন্তু আমরা মনে মনে শাকিন করব না আবার এখানে লক্ষ্য করেন পঁচাত্তর নম্বর আয়াতে এখানে আবার নুনের জবরটাকে আমরা মনে মনে শাকিন করব। কারণ কি এখানে ননে জবর এখানে ননে জবর খেয়াল রাখেন এবার এখানে দম ছেড়ে দেওয়ার জায়গা আছে এখানেও দম ছেড়ে দেওয়ার জায়গা আছে এই জায়গায় দম ছেড়ে দেওয়ার আগে দেখেন এখানে নুন আছে নুনের পরে এই যে উপর থেকে নিচের দিকে একটা টান এটা আলিফ আছে এই জন্য এখানে জবরটাকে আর দিয়ে সাইকিন করা যাবে না মনে মনে বাদ দেওয়া যাবে না আর এই জায়গায় শুধু নুন আছে নুনের উপরে জবর জবর বামে আলিফ নাই এখানে যদি এইভাবে একটা আলিফ থাকতো এখন নুন থাকতো তখন এখানে আমরা বলতে পারতাম সনে হইনা কিন্তু এখানে আমাদেরকে বলতে হবে টেনে দম ছেড়ে দিতে হবে যে জায়গা মনে রাখবেন দম সেরে দেওয়ার জায়গা আছে এবং সেই জায়গায় যদি জবর পরের আলিপ একটা এরকম করে থাকে তাহলে সে জবরটাকে মনে মনে মাদ দেওয়া লাগবে না সেই জায়গায় টেনে দম ছেড়ে দিতে হবে وأدخلناه في رحمتنا إنه من الصالحين ونوحا إذ نادى من قبل فاستجبنا له و فنجيناه فنجيناه هو, هو أكيد مركزيتها حركات ফাস্তা জবান লাহু ফনাজ্জাই না হুহ লাহু মৃণল কা রোবি লা এখানে আইন অক্ষরটা খেল লেখেন এই যে আইন অক্ষর আও জিম এবং আজিম পরবনার সমন্বিত দস্যু স্রোত এখানে খেল লেখেন এটা হলো জ অক্ষর এই জ অক্ষরটা যদি এখানে আমি বলি দেখেন যে জ অক্ষর আমার কাছে এবার হবে না যদি বলে আজিম আজিম তখন এটা জ না হয় এই জায়গায় আমার জিম অক্ষর উচ্চারণ হয়ে গেছে জিম অক্ষর উচ্চারণ হয়ে যাবে তাহলে জিমের জায়গায় জিম জয়ের জায়গায় আমরা জ পড়ব তাহলে এই জায়গায় আমরা কি বলবো মিনাল কার ও বিল আজিম আজিম আমরা আয়াতটি আবার পড়ি وَنُوحًا إِذْ نَادَى مِنْ قَبْلُ فاستجبنا له فنجيناه وأهله من الكرب العظيم ونصرناه من القوم الذين ونصر সর সর হবে না সার বললে এটা সিন হয়ে যাবে কিছু যেটা আমরা বললাম দম ছেড়ে দেওয়া জায়গা জবর জবর পরে আলিবাসে এই জায়গায় জবরটাকে টান দিতে হবে বাদ দেওয়া যাবে না কাজাবু কাজদাবু জিব্বা আগা কাজ শক্ত যেন না হয় তখন জিম হয়ে যাবে কাজ বললে এখানে জালকর كذبوا باياتنا انهم كانوا قوم سوء فاغرقناهم اجمعين ونصرناه من القوم الذين كذبوا باياتنا innahum kanu qauman sa'in fa ajma'in wa Sulaimana suleimana id yahkumani daawatu nabi da suleiman dua jon dua paygamber উ দাবা সুলাই মানা ইজ ইয়া কুমানি ফিল হার সি নরম হার সি নরম করে ফিল হার সি ইজ এ অনেক বড় শব্দ কিন্তু হারকাৎ ইজ এ নাফা সাৎ তাড়াতাড়ি ফি হি গয়ন قوم قومنا. قوم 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 قطر جاتي قوم وداود وسليمان إذ يحكمان في الحرث إذ نفشت فيه غنم القوم ওয়াকুন না লিয়ে হড়ুক মিহিম ওয়াকুন না লিয়ে মিহিম ওয়াকুন গুন্না না একা লিপ্টান দিয়ে আমরা পরের শব্দকে আমরা লি হোক মিহিম ওয়াকুন না লিয়ে হেড়ুক মিহিম পরের পৃষ্ঠায় এবারে এপার যে আমরা এখন দেখতেছি সাহিদি তারপরে ফা হামনা উচ্চারণ উচ্চারণটা একটু কঠিন বানান ফা জবর ফাহা জবর ফাহ হামিম জবর হাম ফা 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 ফাহাম ফা ফাহাম ফা ফাহাম নাহা সুলাইমান সোলাইমান ভকুল্লান আ তাই না হুকুম মা এখানে দম ছিৰি দি যদি দেই এটা যাওয়া করক ফেমো যাওয়াজ এখানে দম ছিড়ে দেওয়া যায় সমস্যা নাই তাহলে আমরা যদি দম ছেড়ে দিই দুই জবরে একটা জবর বাদ দেবো একটা মা পরে এই দরকার হবে না উচ্চারণ করে শুধু ওয়া জবর ওয়া এভাবে করব। তাহলে উচ্চারণটা যদি দম ছেড়ে এবং দম ধরে গেলে আমরা কিভাবে পরবো আমি দুইভাবে আপনাদেরকে বোঝানো বোঝাইতেছি এবার দম ধরে যাব না সরি দমটা ছেড়ে দেবো পরে দম ধরে যাই না আর এখানে যে মিমি দুই জবর দুই জবর পরে ওয়াইয়ের উপর তাহসিত এই যে হইক মাও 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 এমন হবে যদি দুই জবর দুই যে দুই পিসের পরে ওয়াই ওপর তাহসিৎ পাওয়া যায় অথবা নুন সেকেন্ডের বাম পাশে ওয়াই এর উপর পাওয়া যায় তখন এরকম চন্দ্রবিন্দুর মতন নাকে যাবে মনে রাখতে হবে শুধু ওয়াইয়ের উপর তাস এবং ইআই এর উপর তাস তাহলে এখানে দুই জবরের পরে ৱাইৰ ওপৰত তাজজিৎ পাইছে অথবা ইয়াৰ ওপৰও যদি তাজজিৎ থাকত তাও এই রকম নাকের গুণ করে ঈদ গমের গুণ নাই এটাকে বলে ঈদ গমের নিয়মে আদি হবে বকুল লান আ তাইনা হায়ুক মাও মা দম ছেৰে দিছে এবাৰ দম ধরে যাব অকুল লান আ তাইনা হায়ুক্মাৰিল মাও চা হৰনা মা দাও দলজিবালা

তৈর অতৈর একদম ছেড়ে দিলে এক আলিফ বা দুই আলিফ সম পরিমাণ টানবেন অতৈর এই যে এখানে দম ছেড়ে দেওয়া জায়গা দম না ধরে গেলে আবার টান হবে না দম ধরে গেলে আবার টান হবে না তখন বলতে অতৈর কারণ এটাকে এটা এক বা দুই আলিফের নিয়ম বলা হয় মাধ্যে লিন লিন অক্ষর হলো ইয়া সাকিন ডাইনের দিকে জবর আর ইয়া সাকিন ডান দিকে জবর অবস্থায় থাকে এবং পরের অক্ষরটাই যদি আমরা দম সেরে দিই সে জায়গায় টেনে একটু টেনে দম সেরে দিতে হয় এটা টেনে দম ছেড়ে দিতে হয় যদি আমরা টেনে ছেড়ে দিই তাহলে দম ছেড়ে দিতে হবে আর যদি টান না দেয় তাহলে দমটা ধরে গেলে তাড়াতাড়ি বলতে হবে তখন বলতে হবে ওয়া কু তাহলে এইভাবে হবে দম সেরে দিলে كنا فاعلين دم ধরে গেলে يسبحنا والطير وكنا فاعلين وعلمناه وعلم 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 أي نكر وعلمناه সনায়তা লাবু সিল্লে কুম লাবুসিলকুম লিতুস না লিতু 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 লম্বাটা শো করে গলা থেকে হবে লিতু শিনকুম কুম আবার গুণ হবে কাপের মিম এ তারজি তলা মিমের সাথে গুণ হবে লে তো শ্রী না কুম মিম বা মিম হবে মিম এ নুনের সাথে হবে না এই যে ছোট্ট মিমের সাথে হবে মিম মিম যে মিম ছোট্ট মিমের সাথে কেন হবে এটাকে বলা হয় এই কলাবের নিয়ম নুন স্যাকেনের বাম পাশে বা অকর পাইলে নুনকে মিম দিয়ে গুন্যা করে পরতে হয় নুনটাই মিম হয়ে যায় তখন বদল হয় মিম বা শিকুম নিয়ম একলাব অর্থ বদল করা একলাভের এক অক্ষর নামতার বা নামতার বা নুন সাকেনের বাম পাশে বা অক্ষর পাইলে নোন সাকেন মিম দ্বারা বদল করে গুণা করে পরতে হয় মিম বা শিকুম মিম বা পাহ আং কিবোর্ডে চাপা লাগে আর এবারে দেখা লাগে রুন আছে আল্লাহ মাফ করুক লহমা লহমা লহম আল্লাহ মাফ কর তাহলে শাকি সাকিরুনের অর্থ পার্থক্য কাছাকাছি রুন এবং ঋণের মধ্যে وتكافئ شاكرون فهل أنتم شاكرون أية وعلمناه صنعة لبوس لكم لتحصنكم من بأسكم فهل أنتم شاكرون؟ الركايات "ولسليمان الريح، ولسليمان الريح عاصفة تجري بأمره إلى الأرض التي باركنا فيها" وكنا بكل شيء عالمين عالمين ولسليمان الريح عاصفه تجري بامره الى الارض হিল আউর উদ্দেল্লাতি বা রক না বা এগালিপ রক তাড়াতাড়ি না এগালিপ বা রক না বা রক না ফি হা না বিকুল ইন অলিমি সুরতুল আম্বিয়ার আমরা একাত্তর নম্বর আত্ত্ব পর্যন্ত আজকের ভিটুটিতে আমরা পড়লাম ইনশাল্লাহ তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানি পর্বটি সমাপ্ত করলাম আসসালাম আলাইকুম ওয়া বারাকাতুহু